আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব সহজভাবে একটি হাতা কাটিং করে দেখাবো এবং লাগিয়ে দেখাবো এবং কিভাবে তলপাটা কাটিং করতে হয় সেটিও কিন্তু দেখাবো। তো আপনারা অনেকে বলেন যে হাতা লাগালে কিন্তু বগলের কাছে কুঁচকে থাকে, ফুলে থাকে, সেটা কিভাবে ম্যাচিং করব সেটা নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। তাহলে সেটাই আজকে সমাধান করে দেখাবো। তো প্রথমে কিন্তু আমি এখানে 2 হাত বহরের একটি কাপড় নিয়েছি। আপনারা 2 হাত বহরের কাপড় দিয়ে যদি একটি কামিজ কাটিং করেন সেই ক্ষেত্রে কিন্তু হাতায় অবশ্যই মাঝখানে একটি জোড়া পড়বে। তো কাপড়টিকে কিন্তু আমি মাঝখান দিয়ে সেলাই করে কিন্তু আটকে নিয়েছি। এবার হাতাটিকে আমি খুলে নিচ্ছি। তো অপর হাতাটিকেও কিন্তু আমি একসাথে আটকে নেব, মানে দুটো একসাথে ভাঁজ করে নিচ্ছি। তো এবার আমি কিন্তু হাতার তলপাটাটা কাটিং করব। তলপাটা কিন্তু আমরা অবশ্যই যে কোনো এক সাইডে কাটিং করতে হবে, দুই পাশে কিন্তু তলপাটা কাটিং করতে হয় না। তো আমি এখানে এক সাইড দিয়ে তলপাটা কাটিং করতে হয়। কিভাবে কাটিং করতে হয় এটা কিন্তু আমার একটি ভিডিওতে আমি বলে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি কিন্তু দেখে আসতে পারেন। তো অবশ্যই কিন্তু এখানে আমি তলপাটাটা কাটিং করে নিয়েছি। এবার কিভাবে তলপাটাটা লাগাবো সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে হাতার লম্বাটা নিয়ে নেব। তো হাতার লম্বা এখানে যেহেতু 16, তো আমি এখানে 16তে মার্ক করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি বাড়তি রেখেছি যাতে সেলাই এবং আমার ভাঙাতে যায়। তো এখানে হাফ ইঞ্চিতে আমি এরকম একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে দেওয়ার পর কিন্তু হাতার যে নিচের অংশটি সেটি আমি ভালোভাবে সেলাই করে নিলাম। ব্যাস, হাতার নিচের অংশটুকু কিন্তু আমার সেলাই করা শেষ। এবার কিন্তু হাতার বডিটাতে আমি লাগাবো। তো প্রথমে বডির অংশটা নিয়ে নিচ্ছি এবং হাতার যে তলপাটা কাটিং সেটা কিন্তু অবশ্যই বডির সামনের অংশে থাকবে, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তলপাটা সবসময় বডির সামনের অংশে দেবেন, তাহলে কিন্তু জামার ফিটিংটা খুব ভালো আসবে। তো কাপড়টিকে প্রথমে আমি বডির যে শোল্ডার সেটার সাথে কিন্তু হাতার মাঝখানে যে জোড়াটার সেটা কিন্তু আমি ম্যাচিং করে দিচ্ছি এবং এখান দিয়ে আমি সেলাই করে দেবো। অবশ্যই কিন্তু আমি সামনের পার্টে তলপাটা যেটা সেটা রেখেছি। এবার আমি সেলাই করে দিচ্ছি ম্যাচিংভাবে। এক পাশ কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি, সেমভাবে কিন্তু অপর পাশে সেলাই করে নিলাম। আমি কিন্তু এইখানে সব জায়গায় ডাবল সেলাই দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা যে কোনো কিছু সেলাই করার সময় ডাবল সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, হাতাটা কিন্তু আমার লাগানো কমপ্লিট। এবার হাতার যে নিচের ঘেরটা আছে সেটা আমি নিয়ে নেব। এইখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এবার 4 ইঞ্চি থেকে আমরা যে দাগটা দিয়েছি সেই বরাবর কিন্তু যে বগলের যে সাইডটা রয়েছে সেখান পর্যন্ত আমি সেলাই করে দিচ্ছি। এখানেও কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। ব্যাস, এক হাতা কিন্তু আমার অলরেডি তৈরি। সেমভাবে কিন্তু অপর যে হাতাটা সেটিকেও আমি সেলাই করে নেব। নিচের যে অংশটি সেটির ঘের হবে 4, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো এবারও আমি সেমভাবে সেলাই করে বগলের যে সেলাইটি মানে বডির যে সেলাইটি সেই পর্যন্ত আমি ম্যাচিং করে দিচ্ছি।
তো সেমভাবে কিন্তু এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। আপনারা অবশ্যই
ব্যাক সেলাইটা দিয়ে নেবেন, এতে কিন্তু হাতা সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা একদমই না থাকে না। তো হাতাটিকে কিন্তু আমার লাগানো শেষ, এবার কিন্তু আমি সোজা করে দেখাচ্ছি। তো হাতাটা কিন্তু বেশ ভালোভাবেই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কোনো উঁচু নেই। এই জামাটি যদি পরে তাহলে কিন্তু কোনো রকম উঁচাই হয়ে থাকবে না বা ঘোজ হয়ে থাকবে না, কুচি হয়ে থাকবে না, একদম কিন্তু ফিটিং হয়ে থাকবে। এই নিয়মে যদি আপনারা হাতা কাটিং করেন এবং তলপাটা কাটিং করেন আপনাদের কিন্তু এরকম কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।